সো আপনারা যারা পাখি কিনে আনেন, অর্থাৎ যারা পাখি পালনে নতুন, তো অনেকেই ভেবে পান না বা বুঝতে পারেন না যে পাখির খাঁচার সেট আপ কীভাবে করবো, পাখির খাঁচায় কি কি দেবো, পাখির খাঁচায় কি কি দেওয়া চলবে না। তো আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পাখির খাঁচায় কি কি দেবেন, কি কি দেবেন না, এসব বিস্তারিত। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। সো এক নাম্বার, লাঠি। এই উপকরণটা খুবই প্রয়োজন, সেটা কলোনির জন্যই হোক কিংবা খাঁচার জন্যই হোক না কেন, লাঠি দেওয়া বাধ্যতামূলক, কারণ পাখি বসার জন্য বা ব্রিডিংয়ের জন্য লাঠির অবদান অনেক। এখানে বলে রাখি, কোনো অর্জুন গাছ অথবা নিম গাছের ডাল দিলে বেটার হয়। আসলে পাখি যে লাঠিতে বসে থাকে সেটাকে সে চেবায়, অর্থাৎ বাজরিগার প্রজাতির যে কোনো পাখির চিউ টেন্ডেন্সি পরিলক্ষিত হয়, তাই পাখি ডালটিকে চেবাবে, এটাই স্বাভাবিক। সেহেতু নিম বা অর্জুনের মতো অ্যান্টিব্যাকটেরিয়াল ডাল দেওয়াই বেটার, ফলে পাখির রোগব্যাধি হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাই অবশ্যই খাঁচায় লাঠি ব্যবহার করবেন, তবে সেটা হতে হবে নিম বা অর্জুন কিংবা ইউক্যালিপটাসের হলেও চলবে। আমি এখানে নিমের ডাল ব্যবহার করেছি, সো আপনাদেরকেও আমি প্রেফার করব নিমের ডাল ব্যবহার করার জন্য। দুই নাম্বার যে উপকরণটা খাঁচায় দিতেই হবে সেটা হলো ক্যাটেল ফিশ বোন। সো লাঠির মতো এটাও হান্ড্রেড পারসেন্ট গুরুত্বপূর্ণ। তো আমরা অনেকেই পাখিকে এক ধরনের খাবার খাইয়ে থাকি, এবার পাখি ওই অপুষ্ট খাবার খেয়ে ডিম দেবে, তারপর পাখির শরীরে বিশাল একটা ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। সেই ঘাটতি পূরণ করার জন্য অবশ্যই ক্যাটেল ফিশ বোন খাঁচায় দিয়ে রাখা বাধ্যতামূলক। এটাকে খাঁচার একটা সাইডে ঝুলিয়ে বেঁধে রাখতে হবে। আর ক্যাটেল ফিশ বোনটা পাখি সব সময় খাবে না, যখন প্রয়োজন হবে তখনই সে খাবে। আর আমরা অনেকেই ভাবি যে ক্যাটেল ফিশ বোনটা খাচ্ছে না কেন, সো ওটা নিয়ে অত ভাবার কিছু নেই, পাখির প্রয়োজন না হলে ওটা খায় না। সো তিন নাম্বার যে উপকরণটা সেটা হলো জলের বাটি বা খাবারের বাটি। এটা খুব গুরুত্বপূর্ণ যে পাখির খাঁচায় সবসময় জলের বাটি আর খাবারের বাটি দিয়ে রাখা। বাজরিগার পাখি খেতে খুব পছন্দ করে, তাই তার খাঁচায় সবসময় জলের বাটি আর খাবারের বাটি থাকবে, এটাই স্বাভাবিক। কেবল প্রয়োজনে রাত্রিবেলায় খাবার বাটি আর জলের বাটি সরিয়ে রাখতে পারেন। সারাদিন এগুলো খাঁচায় দেওয়া থাকতে হবে। আর খাবার বাটিতে খাবার আর জলের বাটিতে জল চেক করতে হবে, জলটা পাখি ফেলে দিয়েছে কি না। পাখির খাবারগুলো ফু দিয়ে ঝেড়ে দিতে হবে, কারণ খাবার বাটিতে অপ্রয়োজনীয় খোসা থেকে যায়।
তার জন্য পাখি ভালো খাবারগুলো আর খেতে পারে না। সো এই জন্য আমাদেরকে দিনে অন্ততপক্ষে দুই থেকে তিনবার খাবার বাটি ফু দিয়ে খাবারগুলো ফেলে দিতে হবে। আর জলের বাটি প্রতিদিন দেখতে হবে জল আছে কি না। যদি জল না থাকে তাহলে প্রতিদিন অতি অবশ্যই এক থেকে দুইবার করে জল চেঞ্জ করে দিতে হবে, কারণ পাখি জলের বাটিতে প্রচুর নোংরা করে আর জলের বাটিতে মাঝে মাঝে স্নানও করে। তো সেই জন্য আমাদেরকে জলের বাটিতে জল চেঞ্জ করতে হবে। আর হ্যাঁ, একটা ধারণা ক্লিয়ার করে রাখি, বাজরিগার পাখির খাঁচায় হাঁড়ি একমাত্র তখনই দেবেন যখন দেখবেন পাখিগুলো জোড়া নিয়েছে, এবার ডিম দিতে পারে। তো তখনই পাখির খাঁচায় একমাত্র হাঁড়ি কিংবা ব্রিডিং বক্স দেবেন, তার আগে নয়। তার আগে দিলে কি হয়, পাখি ভয় পেয়ে যায়, ফলে ব্রিডিংয়ে অনেক সমস্যা তৈরি হয়। তো এইসব সম্পর্কে আমি অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করে দেব। তো এই ছিল আজকের আলোচনা, আশা করি বুঝে গেছেন পাখির খাঁচায় কী কী দেওয়া চলবে আর কী কী দেওয়া চলবে না। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।